সোমবার কাকভোরে অসম আগরতলা জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হয় এক ব্যক্তির। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকায়। খবরে প্রকাশ, T R zero five C one seven one six নম্বরের একটি পাথর বোঝাই লরি চোরাইবাড়ি থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে তেলিয়ামুড়া থানা এলাকার চাকমাঘাট এলাকায় মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে গাড়ির টায়ার চেক করার সময় পেছন দিক থেকে T R zero six one five nine two নম্বরের একটি মাল বোঝাই ছোট গাড়ি সজোরে ধাক্কা দেয়। এতে ছোট গাড়িতে থাকা গাড়ির মালিকের ঘটনাস্থলেই মৃত্যু হয়, যদিও এই ব্যক্তির নাম জানা সম্ভব হয়নি। এদিকে লোকজনের উপস্থিতি টের পেয়ে ছোট মাল বোঝাই গাড়ির চালক সুযোগ বুঝে ঘটনাস্থল থেকে চম্পট দেয়। যদিও দুর্ঘটনার বিকট আওয়াজে লোকজন ছুটে এসে ঘটনা প্রত্যক্ষ করে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর পাঠালে তারা ঘটনাস্থলে পৌঁছে ঘটনাস্থলে মৃত্যু হওয়া ছোট গাড়ির মালিককে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল সূত্রে খবর, মৃতদেহ ময়না তদন্ত শেষে পুলিশের উপস্থিতিতে পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হবে। তবে সাত সকালে ভয়াবহ দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
এই জিমের পাশে সুপার মার্কেটে।
হুম।
তো মানে চারটা তিরিশে বা চারটা পঁচিশে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো থামাই গাড়ির ভিতরে ছোটো গাড়ি টাইনা মেরে দিছে।
কতজন ছিল গাড়ি?
দুইজন আসলো, তো একজন মানে জায়গা তো স্পট ডেড।
হুম। দুষ্টা কার?
দোষটা তো এমনি মানে ছোটো গাড়িটা দোষ নেই এমনি, মানে এটা ঘুমাতে নামাছে। আর বড় গাড়িটার মানে তো এদিকে থামার জায়গা আসলো না, তো হাইওয়ে রুট পার্কিং বানিয়ে দিচ্ছে সরকার, পার্কিং তো রাখতে পারে।
হুম।
মানে পুরোটা দোষই মানে বড় গাড়ির।
গে- গাড়ি চালকরা আসেনি না?
হ্যাঁ আছে।
মানে ছোট গাড়ির?
না, ছোটো গাড়ির তো করতে পারে না, ছোটো গাড়ি তো এখানেই আসলো, তো তারপরে যেন কই গেছে তার।
কতজন মারা গেছে?
একজন মারা গেছে, ছোটো গাড়ির যে মালিক আছে।
নাম টাম জানা গেছে নি? গাড়ির মালিকই জানে?
হ্যাঁ।
কারা গেছে গাড়ির মালিক জানে?
ওই ড্রাইভারটা কইছিল সুমকা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম। আর ড্রাইভারটা?
তারপরে ড্রাইভারটা নিখোঁজ।
পুলিশ এসেনি?
না।
তেলিয়ামুড়া থেকে পার্থ রায়ের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।